হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, আমিন। তো দেখতেছেন যে ভিডিওটি, এই ভিডিওটি বিল্ডিংটি আগে অর্ধেকটি করা হয়েছিল, এখন বাকি অর্ধেকটি করা হইতেছে। অনেকদিন যাবৎ পড়ে থাকার পর এখন নতুন করে বিল্ডিংটি সমান স্কোয়ার করতেছে। তো লক্ষ্য রাখুন কিভাবে আপনারা পরবর্তীতে করতে হয়। প্রতিটি জিনিস ভিতরে আপনাদের নিয়ে পার্ট বাই পার্ট দেখানো হবে কি করতেছি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। অবশ্যই প্রতিটা জিনিস খেয়াল রাখবেন। এই ভিডিওতে আপনাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছি, করব। তো যাই হোক, দেখতেছেন এই যে বারান্দাটি আগে ছিল না, এখানে নতুন করে বারান্দা করতেছি। উপরে ছাত্রা দেখতেছেন, এই ছাত্রা ভাঙতে হবে, ভাঙিয়া নতুন করে পুনরায় একটু বর্তমান ডিজিটাল যুগের বিল্ডিং বানানোর চেষ্টা করতেছি। তো আপনারা সাথে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। তো আপনাদের আমি বিল্ডিংয়ের ভিতরে নিয়ে যাচ্ছি, একটু ফলো রাখেন। যে ঢুকলাম, এটা সামনে যে সিঁড়িটা বরাবর সিঁড়ির নিচেও একটি টয়লেট আছে, তো এটি পরে দেখাচ্ছি আপনাদের। এটি হচ্ছে হল রুম, নতুন করে একটি হল রুম বানানো আছে, মানে মেহমান আসলে ডাইনিং রুম বা হল রুম বলতে পারেন। তো এখানে অ্যাটাচড একটি টয়লেট, যে টয়লেটটি দেখতেছেন এটা শুধু এই ডাইনিং স্পেসের জন্য, এই রুমটির জন্যই এটা আলাদা করা হয়েছে। আর যে গ্যাপটি দেখতেছেন এটি জিনালার জন্য, মানে একটু অন্ধকার হয়ে গেলে সেজন্য যাতে এমুরের সেমুর দেখা যায় সেজন্য একটা থাই গ্লাস লাগানো হবে। তো এটার দরজাটা এদিকেই থাকবে, যেখানে দাঁড়িয়ে ভিডিওটি করলাম। তো দেখতেছেন যে সিঁড়িটি, এই সিঁড়িটি বাঁক করা, এমুরা দুটি রুম আছে, হেমুরা দুটি রুম আছে, সিঁড়ির ওই পাশে সিঁড়ির নিচে একটি টয়লেট আছে। তো এদিকে দুটি রুম দেখলেন। তো এই যে এদিক দিয়ে রাস্তা, আপনার সিঁড়ি বরাবর দিয়ে এদিকে ঢুকে এই প্রথমে একটি রুম রাখে আসলাম বামে। তো সামনে বাম সাইডে যে আরেকটি দরজা দেখতেছেন, এটি আরেকটি রুম। তো এই যে ঢুকে এদিক দিয়ে এই গুলিটা রাখা আছে আপনার সাড়ে তিন ফিট। তো এখানে মোটামুটি ঘোরার জন্য একটু জায়গা আছে মোটামুটি, যাতে জিনিসপত্র রুমে ঢুকানো যায়। এই যে এটা বরাবর দেখছেন, এটি টয়লেট, এটি টয়লেট, টয়লেটটি আছে চার ফিট বাই সাত ফিট। তো হল রুমটি ও আছে গিয়া প্রায় এগারো ফিট বাই ষোলো ফিট। হল রুমটি মোটামুটি বড় সড়ো। তো ঢুকাইতেছি আপনাদের, দেখুন এই যে কিচেন রুমের যে দরজাটা, এটা হচ্ছে কিচেন রুমের দরজা, মানে গুলি থেকে এসে এই যে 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 গ্যাপটা, এটা থাই বসানো হবে এখানে, যাতে এটা হল রুম দেখলেন, এই যে হল রুম দিয়ে এটা ঢুকানো হবে। এই যে কিচেন রুম আপনাদের ঢুকালাম। তো পরবর্তীতে আপনার কিচেন রুমটা মোটামুটি আপনার আট ফিট আট ফিট বাই সাড়ে আট ফিট আসিস করে এই যে উপরে ট্রাক, এটা ডাইরেক্টলি চতুর্দিকে দেওয়া হবে। তো টয়লেটের ইয়ে হবে। তো আপনাদের উপরে নিয়ে আমি বিস্তারিত আরও কিছু দেখাবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
কারণ আমি আপনাদের প্রতিটি বিল্ডিংয়েরই ধারণা দিয়ে থাকি, একটি বিল্ডিংয়ের খরচ দেখিয়ে থাকি, সেজন্য আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন আমার ভিডিওটি দেখলে, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো এই যে দেখতেছেন আমি সিঁড়ি দেখালাম আপনাদের, এই যে এই পাশের দুইটি রুম। তো এগুলো দেখে আপনাদের আমি ছাদের ওপরে নিয়ে যাচ্ছি। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো ভাইয়া, আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। আর কাজ করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। এই যে দেখতেছেন এটা আমি ছাদের ওপরে চলে এসেছি, যে মিস্ত্রি কাজ করতেছে। এটা হচ্ছে ওই যে নিচে থেকে যেই কিছু নম্বর টাকটি, এই টাকের যে রডগুলো এই যে দেখতে পারতেছেন, এই রডটি দেখার কারণ হচ্ছে এই যে রডটি দেখতেছেন আপনার ফলসাদ থেকে কিন্তু ডাইরেক্ট কিন্টিলিভার ডাইরেক্ট রড বাঁধা হয়েছে, এটা কিন্তু ফলসাদ সাথে। তো উপরে বিট বাইরে যে সানসেটের বিটগুলো, ডিজাইনের বিটগুলো করা হয়, সেগুলো কিভাবে করতে হয় অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর এই যে বাকি এটা অনেকদিন আগে করা হয়েছিল ছাদরা, এই যে মুখটা, এই ছাদগুলোর কথা আমি বলে থাকি, এই ছাদগুলো আপনাদের কমপক্ষে ছয় থেকে সাত ইঞ্চি ভাঙতে হবে, মানে পুরান ডালাই কোনো মতেই থাকতে পারবে না। তারপর ভালোভাবে ভিজিয়ে অবশ্যই গ্রাটিন দিয়ে নেবেন। আর রডগুলো অবশ্যই যদি ছোটোখাটো থাকে তাহলে ওয়েল্ডিং অবশ্যই করে নিতে হবে। ওয়েল্ডিং মিস্ত্রি দিয়ে খুব ভালোভাবে টাকিং দিয়ে ওয়েল্ডিং করে নিন, যাতে কোনো প্রকার ওয়েল্ডিং থেকে ছুটে না যায়, ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আর এই বিমগুলো অবশ্যই এখানে রড বাড়তি রাখা হয়নি বিমের, তো আগের মিস্ত্রি তেমন একটা সুবিধার কাজ করতে পারে নাই, কারণ রডগুলো বাড়তি রাখার দরকার ছিল, বিমে রাখেনি, তো সেজন্য এখন এই বাড়তি কাজগুলো করতে হইতেছে। তো এটা উপরে থেকে ধরলাম, তো দেখলেন এই যে যে বিমটা, এই যে দেখছেন রডগুলো বার করা হইতেছে, আরও ভাঙবো, আরও বের করা হবে। তো এদিকে রড একদম শর্ট, সেজন্য অবশ্যই বেশিভাবে ভাঙতে হবে। ভাঙতে ভেঙে এই যে আরেকটি বিম আপনাদের দেখাচ্ছি, যে এই বিমটির মধ্যে রড নেই বললেই চলে। তো এরকমের কাজ আপনাদের মিস্ত্রিরা করে থাকে, কিন্তু সাবধান, খুব খুব সাবধানে দেখবেন মিস্ত্রিদের। অনেক সময় কন্ট্রাক্টররা বলে যায় কাজটা করতে, কিন্তু কন্ট্রাক্টর মিস্ত্রিরা অনেক সময় এভাবে করে না। তো যাই হোক, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন বাংলায়।